বন্ধুরা, ভিডিও শুরুতে আমি বলে নিচ্ছি, পাশের বাড়িতে কাজ হচ্ছে, আপনাদের শুনতে একটু অসুবিধা হতে পারে, আপনারা একটু ম্যানেজ করে নেবেন। খেতে হবে না ভাত? তুমি এসো না, ভাত খাবে না তুমি? বলো, তুমি খাবে না? নমস্কার বন্ধুরা, titlir rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে রান্না করব bombai চিকেন। bombai চিকেন রান্না করতে লাগবে বোম্বাই লঙ্কা। বোম্বাই লঙ্কা আমাদের ঘরেই আছে, লঙ্কাটা তুলে নেবো, চলুন। চলে এসেছি লঙ্কা তুলতে। এই যে আমাদের লঙ্কা গাছ, এই যে এইগুলো হচ্ছে বোম্বাই লঙ্কা গাছ। এইগুলো এখনো ছোট ছোট, ভেতরে যে অনেক আছে। এই যে এই যে একটা হয়েছে বড়, এটা আমি তুলে নেব। এই দেখুন কত বড় হয়েছে। এখানে আর একটা আছে, এই যে এখানে অনেক কটাই গাছ হয়েছে, সব গাছেই লঙ্কা এসেছে। এটাও আমি নিয়ে নেবো। এই যে এই যে দেখুন, এরকম বড় বড় হয় এই লঙ্কাটা। দুটো আমি নিয়ে নিয়েছি, এই দুটোতেই হয়ে যাবে। চরম ঝাল, একটা লঙ্কা খেতে পারবে না, একটা লঙ্কা খেলে চার পাঁচ জনের লাগবে একটা লঙ্কা খেতে। ঘিয়ের একটা খুব সুন্দর গন্ধ ওঠে। তা আপনারা কে কে এই লঙ্কাটা চেনেন বা কি নামে চেনেন আমাকে কমেন্ট করবেন। আমরা এটাকে বোম্বাই লঙ্কা বলি। রান্নাটা শুরু করি, চলুন। দেখি আনলাম, ওকে শুধু বেঁধে দেবো আর ও শুধু টেনে টেনে খুলে দেবে। এত দুষ্টু হয়েছে, দুষ্টুমিগুলো তার পাবো না। এই এখন একটু দেখিনি, দুষ্টুমিগুলো ওর সঙ্গে করে নি। এটাই দুষ্টুমি করার সময়, এই দিনগুলো আর ফিরে আসবে না। এরপরে বড় হয়ে যাবে, ও নিজের জীবনে ব্যস্ত হয়ে যাবে, পড়াশোনা নিজের ইয়েতে, তখন আর আমার সঙ্গে খেলবেও না আর দুষ্টুমিও করবে না। এখন এটাই দুষ্টুমি করার সময় না, তখন আর কোলে উঠবে না, আর কাছে আসবে না। হ্যাঁ হ্যাঁ, তখন আর ঠাম্মাকে চিনবেই না। মুরগিটা পায়ে মোজা পড়ে আছে, এবারে মোজাটা আমি খুলে দেবো। ছাড়িয়ে দিচ্ছি, এবারে মোজাটা আমি খুলে দেবো। এই মাংসটা ধুয়ে রেখে দিয়েছিলাম আগেই, পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। মুরগির পাটা আমি এখন ধুয়ে নিয়ে এলাম, পাটাও এর সাথেই দিয়ে দেবো। দুটো লঙ্কা আমি নিয়ে এসেছি, দুটো লঙ্কা আমি দেবো না, একটা দেবো। দুটো লঙ্কা দিলে খাওয়া যাবে না, এত পরিমাণে ঝাল এই লঙ্কাটা, ভীষণ ঝাল। এই লঙ্কাটা আমি এবার বেটে নেব। শিলটা আমি ধুয়ে নিচ্ছি। এই দেখুন, এইটুকু হলো বাটার পরে, দেখে মনে হচ্ছে একটু, কিন্তু ভীষণ ঝাল। লঙ্কা দেবো না, শুধু এটা দিয়েই আজকে রান্নাটা হবে। দিয়ে দিলাম লঙ্কাটা, একটু দিয়ে দেবো নুন, অল্প পরিমাণ দেবো, বেশি দেবো না। দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো একটা লেবু, লেবুটা কেটে রসটা দিয়ে দেবো।
লেবুটা কেটে নিয়েছি, এবার লেবুর রসটা দিয়ে দেবো। একটা লেবু চার ভাগ করে নিয়েছি, পুরো রসটাই দিয়ে দেবো। মাংসটাতে আমি bombai লঙ্কা আর তেল, নুন, হলুদ আর দিয়ে দিয়েছি একটা গোটা লেবু। এবার সব দিয়ে মাখিয়ে নেব। আমি নিয়ে নিয়েছি টমেটো, আলু, পেঁয়াজ, রসুন, আদা, এসব আমি এবার কেটে নেব। না তুমি এসেছো, আসো একটু কোলে নি। পেঁয়াজ কুচি, আদা রসুন, এবার আদা রসুনটা আমি বেটে নেব। আদা রসুনটা একসাথে বেটে নেব। নিয়ে নিয়েছি জিরে আর ধনে, বেটে নেব, একসাথে বেটে নেব। সব মশলা বাটা হয়ে গেছে, উনুনটা ধরিয়ে নেব। বৌমা বেলের শরবত করে এনে দিল, এবার বেলের শরবতটা খেয়ে নেবো। গরমে কিন্তু খুব ভালো জিনিস, খুব উপকারী, আপনারাও খাবেন, পেট ঠান্ডা থাকবে। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেলটা দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার আলুটা ভেজে নেব। নেড়ে চেড়ে ভেজে নেব লাল লাল করে আলুটা। ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এবারে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুনটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জিরে ধনে বাটা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। সব একসাথে নেড়ে নেবো, ভালো করে মশলাটা কষিয়ে নেবো। আমার মশলা কষা হয়ে গেছে, মশলা দিয়ে খুব সুন্দর গন্ধ ছেড়ে দিয়েছে। এবার গুঁড়ো গরম মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে নেড়ে চেড়ে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো।
পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আর ম্যারিনেটে নুন দেওয়াই ছিল, অল্প পরিমাণ দিয়ে দেবো। চিকেন কষা হয়ে গেছে, এবার ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। একটু নেড়ে নেব। ভেজে রাখা আলু দিয়ে দু একবার নেড়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। জলটা খুব বেশি দেবো না, কেন এটা একটু কষা কষা হবে। এই রান্নাটা খুব একটা কালার আসবে না। আমি কাঁচা লঙ্কা দিয়েছি, bombai লঙ্কাটা যদি পাকা থাকে আপনাদের, পাকা লঙ্কাটা দিতে পারেন। এটা কি? এটা বেলের শরবত, মা ভরে দিয়েছে। নাও খেয়ে নাও, খেয়ে নাও না। ওই যে সবাই দেখছে তুমি দুষ্টুমি করছো, খেয়ে নাও। লক্ষ্মী সোনা, হ্যাঁ, ওলে বাবালে, ওলে বাবালে, আ। জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, দশ মিনিট হয়ে গেছে। এবার দেখে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেছে, মাংসটাও সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। ফুটিয়ে নেবো, সুন্দর করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। bombai চিকেন recipe হয়ে গেছে, এবার আপনাদের খেয়ে বলবো কেমন হয়েছে।
বন্ধুরা, মা খাবার বেড়ে দিল, এবার খেয়ে দেখব। দারুণ একটা গন্ধ বেরিয়েছে। ঝোলটা দিয়ে একটু মাখিয়ে নেবো ভাতটা। bombai লঙ্কাটার জন্য কিন্তু টেস্টটা অনেক ইউনিক হয়েছে আর দারুণ একটা স্মেল বেরোচ্ছে। আপনারাও ঘরে রান্না করে দেখবেন, এমনি করে একটা আলাদা স্বাদ পাবেন মাংসতে। দারুণ হয়েছে, দারুণ দারুণ হয়েছে বন্ধুরা। কেমন লাগছে খেতে ঈশান?
খুবই সুন্দর হয়েছে। এরকম টেস্ট প্রথমবার বাড়িতে এরকম করে, কিন্তু এইটা এটা ওর থেকে অনেক আলাদা।
আপনারা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।